দেখো, আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে তোমাদের বইয়ের 8-এর 1। তবে 8-এর 1 অঙ্ক করতে গেলে একটা বেসিক সূত্র আমি তোমাদেরকে দিইনি, আজকে এই সূত্রটা আগে দিয়ে দিব, ঠিক আছে? সবাই একটু হেডিংটা লেখো, লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ সূত্র। কি সূত্র? এই সূত্রটা আগে দিইনি, ভুলে গেছি। অথচ সূত্র আসলে তখনও আরো ছিল। কি সবাই একটু লেখো, লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্র। লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্র। হ্যাঁ, তাহলে আমরা কি শিখছি? লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ সূত্র। এখন তোমাদের জানতে হবে যে লম্ব আকৃতির কি, এটা আমরা জানবো আজকে। হ্যাঁ, তো দেখো, মনে করো এটা ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ, এটা মূল বিন্দু, আর এটা একটা সরলরেখা আমি এভাবে আঁকলাম, ছোট্ট করে আঁকি। এখন আমাকে এই সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তোমাদের কাছে মনে হতে পারে, আরে এই সরলরেখা তো অক্ষদ্বয়কে খণ্ডন করছে, অক্ষদ্বয়কে খণ্ডন করলে তো আমরা তার সমীকরণ জানতে পারি, ঠিক না? কিন্তু ব্যাপারটা হলো আমরা অক্ষদ্বয়কে কত একক দূরে আর ওয়াই অক্ষ কত একক দূরে খণ্ডন করছে এটা জানি না। আমরা জানি যে আমার প্রশ্ন যেটা দেওয়া থাকবে সেটা দেওয়া থাকবে যে মূল বিন্দু হতে এই সরলরেখার উপর লম্ব দূরত্ব দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? মানে এখান থেকে এখানে দূরত্ব, ঠিক আছে? কি হয়ে গেছে না? দেখো তাহলে কি দেওয়া থাকবে বলতো? মূল বিন্দু হতে, আচ্ছা একটা নামও দিলাম, মনে করি এটা নাম দিলাম এবি। তাহলে আমাদের কি, আমাদের যেটা হবে সেটা হচ্ছে কি, মূল বিন্দু থেকে এই সরলরেখার উপরে লম্ব দূরত্ব দেওয়া থাকবে।
লম্ব দূরত্ব।
মনে করো ও থেকে এবি রেখার লম্ব টানছি আর এটা সি বিন্দুতে ছেদ করছে, তাহলে ও সি সমান পি, এই ও সি এর দূরত্বটা পি। না, আমার কথাটা বোঝো না, ও সি এর এইটা দেওয়া আছে, আর দেওয়া আছে ওই এই দূরত্বের রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা কোণ উৎপন্ন করছে, এই আলফা, এই কোণটা দেওয়া আছে। তাহলে কি কি দেওয়া আছে? মূল বিন্দু থেকে কোন একটা সরলরেখা লম্ব দূরত্ব, কোথা থেকে?
লম্ব দূরত্ব থেকে
মূল বিন্দু থেকে কোন একটা সরলরেখা লম্ব দূরত্ব পি দেওয়া আছে।
লম্ব দূরত্ব
আর কি দেওয়া আছে? ওই লম্ব দূরত্বের রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এদিকে না, এক্স অক্ষের ধনাত্মক দিক, কোনটা ধনাত্মক দিক কোনটা ঋণাত্মক দিক নিশ্চয়ই আমি পড়াইছি, ঠিক না?
এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে।
এক্স অক্ষের ধনাত্মক দিক যে কোণ উৎপন্ন করে এই কোণটা দেওয়া আছে, তাহলে এই এবি সরলরেখার সমীকরণ হবে, বুঝতে পারছো?
যে
তাহলে এবি সরলরেখার রেখার সমীকরণ হবে x cos alpha plus y sin alpha সমান p।
সমীকরণ
আচ্ছা একটু খেয়াল করো, পিটা তো তোমরা বুঝতে পারছো। পিটা কি? পিটা হচ্ছে মূল বিন্দু থেকে আমি যে সরলরেখার সমীকরণ নির্ণয় করতেছি এটারই লম্ব দূরত্ব, আর আলফাটা কি ওই লম্ব দূরত্বের x অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করছে সেটা। আর cos কি sin কি তোমরা জানো, আর x y টা কি? x y টা হচ্ছে এই সরলরেখার যতগুলো বিন্দু দিয়ে যায় ওই সবগুলো কিন্তু সাধারণ ভুজ সেটা।
এক্স অক্ষ ওয়াই অক্ষ
না আমার কথাটা বুঝে নাই তো? আমি এটা কি, আমরা এটার নাম দিয়েছি কি লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ, ঠিক আছে?
সমীকরণ।
লম্ব আকৃতি বলতে লম্বটা মানে কোন একটা সরলরেখার উপরে মূল বিন্দু থেকে অঙ্কিত লম্বটা জানি, এই জন্য লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ বলা হয়েছে। বুঝতে পারছো কি জানি আমরা? আবার বলো, খেয়াল করতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সূত্র। আমি আগে দেখে ভুলে গেছি, আমরা দুইটা সূত্র দিতে ভুলে গেছি আগে, হ্যাঁ তো এখন দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট সূত্র দুইটা। একটা হচ্ছে এইটা লম্ব আকৃতির, আর একটা পরবর্তী পড়ানোর সময় দেখাবো। তো ভালো ভালো মতো খেয়াল করো, আজকে আমরা কোন সূত্র শিখছি? লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্র শিখছি।
লম্বা
লম্ব আকৃতির বলতে কিরকম? মনে করো একটা সরলরেখা এভাবে দেওয়া আছে, এটা এক্স অক্ষকে এ বিন্দুতে এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করছে, বাট আমরা এক্স অক্ষ মূল বিন্দুতে এক্স অক্ষ বরাবর কত একক দূরে ছেদ করছে এটা জানি না, এবং মূল বিন্দুতে ওয়াই অক্ষ বরাবর কত একক দূরে ছেদ করছে আমরা সেটা জানি না। আমরা জানি মূল বিন্দুতে হতে ওই এবি রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্বটা জানি, সেটা হচ্ছে পি। আর কি জানি? এই লম্ব দূরত্বের রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যত কোণ উৎপন্ন করছে এটা জানি। তাহলে এ বি রেখার সমীকরণ, আমরা কিন্তু ওজি রেখার সমীকরণ বের করতেছি না, মাইন্ড it, আমরা বের করতেছি কার? এবি রেখার সমীকরণ, ঠিক আছে? তাহলে এবি রেখার সমীকরণ হবে এক্স cos alpha. Extra কি? ওই সরল রেখার যতগুলো বিন্দু দিয়ে গেছে তার সবগুলো সাধারণ ভুজ। cos কি? একটা ত্রিকোণমিতিক ভুজ। আলফা কি? ওই লম্ব দূরত্বের রেখাটা যে কোণ উৎপন্ন করছে সেটা, ঠিক আছে? হ্যাঁ, আসো বলি। তো খেয়াল করো কি বলছিলাম, তাহলে এক্সটা কি? একটা সরল, এই এবি সরলরেখার যতগুলো বিন্দু দিয়ে তার সাধারণ ভুজ, কসটা হচ্ছে তার ত্রিকোণমিতিক ভুজ। আলফাটা কি? আলফাটা হচ্ছে মূল বিন্দুতে এবি রেখার উপর অঙ্কিত লম্ব রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করছে সেটা, এটা আমি জানি, ঠিক আছে? আর ওয়াইটা কি? ওয়াইটা হচ্ছে সরলরেখাটা এবি সরলরেখার যতগুলো বিন্দু দিয়েছে তার সাধারণ কোটি, সাইন একটা ত্রিকোণমিতিক অনুপাত, আলফাটা কি বলছি, আর সমান কি পি, পিটা হচ্ছে ওই মূল বিন্দু থেকে যে সরলরেখার সমীকরণ বের করছি না ওইটার উপরেই অঙ্কিত লম্ব দূরত্বটা। বুঝতে পারছো ব্যাপারটা? না এখন বুঝো নেই? এতটুকু এই সূত্রটা আগে সবার আগে মুখস্থ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। চালু হয়েছে নি? আচ্ছা দেখো 8-এর 1, সবাই একটু খেয়াল করো, 8-এর 1 প্রশ্ন কি বলছে আমি একটু পড়ি, তোমরা শোনো। প্রশ্ন বলছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। বুঝলাম, আমি তোমাদেরকে আগেই বলছি EFG তে আমাদের একটাই কাজ কি? সরলরেখার সমীকরণ নির্ণয় করা। তো বলছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা অক্ষদ্বয়ের সাথে 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে।
এবং মূল বিন্দু হতে উক্ত রেখার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে প্রশ্ন শেষ। আমি তোমাদের প্রশ্নের বইতে যেটা বলা আছে এটা আমি আমার নিজের ভাষায় বলছি। বলছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা অক্ষদ্বয়ের সাথে, মানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাথে, শুধু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাথে, এই দেখো এই যে একটা ত্রিভুজ উৎপন্ন করছে না, এই সরলরেখাটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাথে একটা এই যে ও এ বি এটা ত্রিভুজ উৎপন্ন করছে, এই ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে 8 বর্গ একক। তাহলে এমন একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাথে 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করছে। ওকে, এবং বলছে মূল বিন্দু হতে ওই এই সরলরেখাটার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। কত ডিগ্রি? এখন আমি জানি 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে।
Cos 45, sin 45।
না, আমার কথাটা বুঝো নাই? হ্যাঁ, তাহলে কি বাই করতে বলছে? সরলরেখার সমীকরণ নির্ণয় করো। জাস্ট এতটুকু, দুইটা জিনিস দেওয়া আছে। এক, এই ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, আর মূল বিন্দু হতে ওই এ বি সরলরেখার উপর অঙ্কিত লম্বটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণটা দেওয়া আছে। কথা কি বুঝতে পারছো? আমাকে এই সরলরেখার সমীকরণ বের করতে বলছে। তো তুমি তো লম্ব দূরত্বটা জানো না, যেহেতু কোণ দেওয়া আছে, মনে রাখবা কোণ দেওয়া থাকলে আমরা x cos alpha plus y sin alpha সূত্রে প্রয়োগ করবো। মনে থাকবে? মূল বিন্দু হতে কোনো একটা সরলরেখার উপর অঙ্কিত লম্বটা যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে ওই কোণটা দেওয়া থাকে, তাহলে অবশ্যই আমরা কি লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ সূত্র প্রয়োগ করবো। মনে থাকবে নি? তো আমরা তো লম্ব আকৃতির সরলরেখার সমীকরণ প্রয়োগ করতে গেলে লম্ব দূরত্বটা আগে জানতে হবে, ওইটাই তো জানি না, জানি আগে আমাকে ধরে নিতে হবে। তো লিখবো যেহেতু ধরি ধরি মূল বিন্দু হতে রেখাটির লম্ব দূরত্ব পি, সুতরাং রেখাটির সমীকরণ, মানে রেখাটির সমীকরণ কিন্তু আমার ধরা, কি ধরবো দেখো, লম্ব দূরত্ব জানি গেছি পি, কোণটা জানি গেছি, তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে বলো? X cos 45 degree plus y sin 45 degree।
Cos alpha.
45 degree আমি এখানে লিখিনি, প্রশ্ন থেকে লিখছি, বুঝতে পারছো? সমান কত? পি। পিটা কি আগে লিখে দিছি, লিখে দিছি না? এবার এখানে আমরা এখানে একটু ভাঙাবো। x 45 degree মান কত আমরা জানি 1/√2 প্লাস y sin 45 degree মান কত আমরা জানি 1/√2 সমান পি। বুঝতে পারছো না এখনো বুঝো না আমার কথাটা? হ্যাঁ, তো দেখো আমি সমাধানটা একটু দ্রুত করবো, এই সবাই একটু খেয়াল করো। এটাকে আমি লিখতে পারি না x by root two plus y by root two, এটা কি বুঝে দিতে হবে? হ্যাঁ বুঝতে হবে। তারপর লসাগু হবে কত বলো তো? রুট টু, তারপর উপর হবে এক্স প্লাস ওয়াই সমান কত? পি, বা এক্স প্লাস ওয়াই সমান কত হবে বলো তো? P root two. না আমার কথাটা এখনো ক্লিয়ার না, কিন্তু সরলরেখাটা কি করে, সরলরেখাটা কিভাবে থাকে বলো তো? সরলরেখাটা ও ওয়েট তোমরা কি করে ফেলছো, করে ফেলছো? হ্যাঁ আচ্ছা করে ফেলতে থাক, সমস্যা নেই।
জি sir.
দেখো সরলরেখাটা কিভাবে থাকে বলো তো? অক্ষরেখা খণ্ডন করে না, বলছে না ওরা অক্ষরেখা ছেদ করে বা খণ্ডন করে, আর অক্ষরেখা ছেদ করে বা খণ্ডন করে সরলরেখার সমীকরণটা কি রকম? X by a plus y by b সমান 1 না?
X by Y by B সমান 1।
এই জন্য আমরা সরলরেখাটা x by a plus y by b সমান 1 আকারে সাজাবো, কিন্তু আমি তো 1 নাই, আছে কত?
2 P root 2
তাহলে p root 2 দ্বারা ভাগ করে ফেলবো, তাহলে x by p root 2 plus y by p root 2 সমান কত হবে? 1। কেমনে করছি বুঝতে পারছো? কি করছি? P root 2 দ্বারা উভয় পক্ষকে ভাগ করছি, x by x K p root 2 দ্বারা ভাগ করলে x by p root 2, y K p root 2 দ্বারা ভাগ করলে y by p root 2, p root 2 K p root 2 দ্বারা ভাগ করলে 1। কথা ক্লিয়ার? এখন আমরা শুধু p এর মানটাই জানি না, কিন্তু কাহিনী কেন এইভাবে সাজালাম? X by plus y by b সমান 1 আকারে সাজালাম কেন? প্রশ্নে কিন্তু আরেকটা জিনিস দেওয়া আছে, কি দেওয়া আছে বলো তো? বলছে এই সরল রেখাটা অক্ষদ্বয়ের সাথে 8 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে। আমি এবার দেখব যে আসলে আমি যে সরলরেখাটার সমীকরণ ধরে নিয়েছি, এই সরলরেখাটার সমীকরণ ধরে নিয়েছি না, ধরে নিয়েছি, এবার আমার এই সরলরেখাটার সমীকরণ যেটা ধরছি এটা দ্বারা কত বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করছে অক্ষদ্বয়ের সাথে, সেটা আমি এখন বের করবো। না আমার কথাটা এখনো বুঝো নাই? তো আসো, বের করতে গেলে আমার কি লাগে? একটা ত্রিভুজে কি লাগে? ভূমি লাগে, উচ্চতা লাগে। একটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা না? তাহলে এটা লাগবে। এখন এটা কত আমি কেমনে বুঝবো? যেহেতু এই সরলরেখার সমীকরণ আমি পাইছি এটা, তাহলে এটা এক্স অক্ষকে কত একক দূরে ছেদ করে? পি রুট টু, মানে এখান থেকে এখানে দূরত্বটা কত?
0।
P root two. না আমার কথাটা এখনো বুঝো নাই? ক্লিয়ার? সবাই ক্লিয়ার কিনা? তো আমি ধরবো এই বিষয়টার সমীকরণ তো এইটা, কিন্তু নামটা আমি দেইনি এখন, এটার নাম দিয়ে এইটা এখন দিছি, লিখবো ধরি এক নং রেখাটি এক্স ও ওয়াই, একটু দ্রুত করো, এক্স ও ওয়াই অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে। এখন তোমরা আমাকে বলো তাহলে ও এ সমান কত হবে? যদি এই এক নং রেখাটাই x অক্ষকে এ বিন্দুতে এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, তাহলে ও এ সমান কত হবে?
P root 2 comma 0। P root 2 comma 0।
হ্যাঁ না না, শুধু ও এ সমান কত হবে?
P root 2 comma 0।
Zero তো হবে এই বিন্দুর স্থানাঙ্ক, ও
আচ্ছা,
শুধু P root
এ দূরত্ব, ঠিক আছে?
P root
তাহলে সুতরাং এরপরে লিখবো সুতরাং ও এ সমান কত? পি রুট টু এবং ও বি সমান পি রুট। আচ্ছা, স্থানাঙ্ক না বের করে কেন ও বি আর ও এ আর ও বি বের করছে বলতো? কারণ আমি যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে কি লাগবে? ভূমি আর উচ্চতা লাগবে।
উচ্চতা।
তো ও এ বি ত্রিভুজের ও এটা ভূমি, ও বিটা উচ্চতা, এই জন্য ও এ ভূমি বের করছি। এই বিন্দুর স্থানাঙ্ক বের করে নি, বি বিন্দুর স্থানাঙ্ক বের করে নি, বুঝতে পারছো? হ্যাঁ, সবাই একটু করো। তারপর লিখবা এখন ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল সমান half into O A into
এটা আমি চাই না,
O B.
মানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা আর কি, ঠিক আছে? তো হাফ ইন্টু ও এ, ও এটা কত?
P root
P root two into O B, O beta কত? P root two. বুঝতেছো নি তোমরা? আচ্ছা, হাফ রুট টু রুট টু গুণ করলে কত হবে? টু।
two
P A P A গুণ করলে কত হবে?
P
B square
না, এখন আমি বুঝতে পারিনি। টু টু কাটা যাবে, শেষ পর্যন্ত কি রয়েছে? P square বর্গ একক।
B square
কিন্তু ওরা বলছে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত?
8 একক বর্গ একক।
না, এখনো বুঝো না ব্যাপারটা। প্রশ্ন মতে আমি কি বুঝতে পারতেছি না বেশি দ্রুত হয়ে যাচ্ছে? হ্যাঁ, বেশি দ্রুত হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
তাহলে প্রশ্ন মতে পি স্কয়ার সমান কত? আর তাহলে পি সমান কত? রুট ওভার অফ 8। শুধু পি সমান কত? 2 রুট 2। কত বেরোচ্ছে? এই পি এর মানই আমি এখানে বসিয়ে দিলেই সরলরেখার সমীকরণ বের হয়ে যাবে, বুঝতে পারছো? তো সুতরাং হ্যাঁ, আচ্ছা স্যার,
আচ্ছা স্যার, পি এর মান যদি আমরা প্রথম পেজে বসাতে পারতাম এক্স cos theta থিটাতে।
হ্যাঁ, এটা তো বসাই তো কাজ করছি আমরা। এই যে
তা আমরা তো এখানে আবার নতুন একটা সমীকরণ এটা নির্ণয় না করে এটাতে
এটা এটা সেম, এইটা এটা সেম না? এখানে জাস্ট 45 ডিগ্রি মান বসাই নাই, এখানে বসাই দিচ্ছি, আর তো কিছু না। না, আমার কথা এখনো বুঝো নাই? সেমই তো, ওইটাই তো একই, ওই সমীকরণই তো। হ্যাঁ, বরং এখানে বসালে না আরো সহজভাবে মানটা বেড়ে যাবে। তো সুতরাং কি নির্ণয় সরলরেখার সমীকরণ। এই সবাই একটু খেয়াল করো, নির্ণয় সরলরেখার সমীকরণ কি করবো? ওই এক নং সমীকরণের মধ্যে বসাই দিব। তোমরা উঠেছিল নি আবার এটা? আমি বুঝে ফেলছি, উঠেছো নি? উপরে অংশটুকু উঠাও নাই? হ্যাঁ, তাহলে কি করবো বলো? এই পি এর মানে না এই পি এর মান এই এক নং সমীকরণে বসাই দিলেই সরলরেখার সমীকরণ বের হয়ে যাবে। তো এক নং সমীকরণে কি আছে? X by P, P R লিখবো না, লিখবো কি 2 root 2 into একটা রুট 2 আগেই আছে।
2 root 2
দেখো পি এর মান 2 রুট 2 বসেছে, আর একটা 2 রুট 2 আগে রয়ে গেছে না, প্লাস ওয়াই বাই আবার পি আছে, পি এর মান তো বসাবো কত? 2 রুট 2, আর একটা 2 রুট 2 আগেরই রয়ে গেছে। ওকে, সমান কত? 1। তো তাহলে কি হয় বলতো? X by root 2 root 2 গুণ করলে কত?
2
2
তো 2 2 গুণ করলে কত?
4
4
মানে ডাইরেক্ট লিখতে কি অসুবিধা হয়েছে?
4 সমান 1।
হ্যাঁ, তো লসাগু করো 4 x plus y সমান কত? 1। তারপরে কত হবে বলো তো?
তারপরে কথা হবে বলা x plus y সমান কত? 4। তারপরে x plus y minus 4 equal কত? 0। এই সেই সরলরেখা যেটা অক্ষদ্বয়কে খণ্ডন করে এবং অক্ষদ্বয়ের সাথে 8 বর্গের ক্ষেত্রফল বিশ্ব ত্রিভুজ উৎপন্ন করে এবং মূল বিন্দুকে এই সরলরেখার অঙ্কিত লম্বটা x অক্ষের সাথে 45 ডিগ্রি উৎপন্ন করে। বুঝতে পারছো ব্যাপারটা? এখনো বুঝো নাই?